দামি পুরস্কার আছে, বল দিতে যাচ্ছে।
অনেকদিন পরে বাচ্চাদের ফুটবল খেলা দেখে মনে হচ্ছে যেন নিজে শৈশবে ফিরে গেলাম। অনেক মিস করি ছোটবেলার দিনগুলো। প্রাইমারি স্কুলে পড়ার সময়, হাই স্কুলে পড়ার সময় অনেক বন্ধুরা ছিল, এদের সাথে দুপুরে সকালে প্রায় সময় খেলা হতো। এখন তো আর এই সময়গুলো নাই, চাইলেও আর খেলতে পারি না। অনেক অনেক দিন পরে মনে হলো যেন ওদের মাঝে আমি হারিয়ে যাচ্ছিলাম।
তপন, একজন নামতো কর।
এই খেতে বল করলে শুধু একজন নামবে, যাতে ক্ষেতের ক্ষতি না হয়। একজন নামবে, একজন। দেখা যাক, প্রথম গোলের জন্য 200 টাকা।
অনেক অনেক মিস করি শৈশবের সেই দিনগুলোকে। কখনো কখনো মাঝে মধ্যে মনে হয় যদি সেই ছোটবেলাটা
আতো লাগলে তো রেফারি দেখবো, তোরা আড়াই করস কে লেগা?
সুন্দর হতো।
রেফারি দেখছ না তুই জানোস?
আব্দুল্লাহ, দেখা যাক কি হয়। আলিফ, আমাদের গলি, সারা গলি আলিফ। অনেকের হাতে বল, দেখা যাক কি করে।
তারটা সাবধান, তার সাবধান।
আমাদের সিএম উগান্ডা থেকে আগত। লাল কার্ড দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, বন্ধু, ওই, আছে, রেফারি আছে। ওই, রেফারি আছে, তোরা তো থাক।